আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসিবে আমার মরণ।
তো আজকে আমরা একটা গান করব, আমরা তিনজনে আমরা গানটা করব হচ্ছে আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, তাই না? ওইটা না, ওই গানটা আমরা এই তিনজনে করব।
হ্যাঁ।
সো এটা
আমার মত এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসিবে আমার মরণ। আমার মত এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
তো যাই হোক, এখানে পরিবেশটা সহ
বুকে ধরে যত ফুল ফুটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মত এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
তো এই সুখ দুঃখের কাহিনীগুলো বিশ্বাস করবেন কত কষ্টের, যার হারাই সেই বুঝে। এই সাঙ্গু নদীর তীরে জেলেরা যে কত কষ্ট করে তাদের জীবন ধারণ করে। এই বাঁশের থাকটা দেখছেন, সাঙ্গু নদী দিয়ে আসতেছে, এভাবে এই জেলেরা মাছ ধরে বাঁশের উপর দিয়ে, বাঁশের ভেলা দিয়ে।
চারিদিকে নিরাসল বালুচর, কি আশায় বেঁধেছি খেলার ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলার ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন। আমার মত এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন।
তো thank you, অনেক অনেক ধন্যবাদ।